দীর্ঘ প্রায় আট ন বছর জেলবাসের পর অবশেষে একশো চার বছর বয়সে জেল থেকে ছাড়া পেলেন মানিকচক ব্লকের পশ্চিম নারায়ণপুর এলাকার বৃদ্ধ রসিক চন্দ্র মণ্ডল। জানা যায়, উনিশশো অষ্টআশি সালে জমি সংক্রান্ত বিষয় নিয়ে দাদা ভাইয়ের মধ্যে সংঘর্ষ হয়। সেই সংঘর্ষে মারা যান তার ভাই। সেই মামলায় প্রথমে দু থেকে তিন বছর জেলে কাটাতে হয় তাকে। হাইকোর্টে মামলা গেলে জমিনে ছাড়া পেলেও মামলা চলতে থাকে। সময় মতো হাজিরা না দেওয়ায় তার বিরুদ্ধে ওয়ারেন্ট বের হয়। অবশেষে দু হাজার আঠারো সালে বৃদ্ধ রসিক মণ্ডলকে আবারও জেল বাসে পাঠানো হয়। মামলা যায় সুপ্রিম কোর্টে। তারপর থেকেই তিনি টানা প্রায় ছ বছর জেলে থাকার পর অবশেষে সুপ্রিম কোর্টের রায়ে মঙ্গলবার ছাড়া পান। দীর্ঘ কয়েক বছর পর শেষ জীবনে একশো চার বছর বয়সে জেল থেকে মুক্তি পান রসিক চন্দ্র মণ্ডল।
কয় ছেলে আছে?
তিন ছেলে আছে বল, বর্তমানে চার ছেলে, তিন ছেলে আছে।
ভালো লাগছে? কত কতদিন ছিলেন তাও?
কত সালে জেলে ঢুকলেন মনে নাই। আহ, এখন আপনার বয়স কত মনে আছে? একশো একশো আট বছর বয়স।
আট বছর।
আহ, আর হচ্ছে আপনার এখন কেমন লাগছে? বাড়ি গিয়ে কি করবেন? বাগানের কাজ করবেন।
কেমন লাগছে আজকে যে বেরিয়ে? হ্যাঁ, ভালো লাগছে।
আর তার জেল মুক্তিতে খুশি তার পরিবার থেকে গ্রাম সহ আত্মীয় স্বজনরা। জেলা সহ জেলার বাইরে থেকে সমস্ত আত্মীয় স্বজনরা তাকে দেখতে গ্রামে ছুটে আসেন।
ভাই ভাই ঝগড়া ঝাঁকি হয়েছিল জমি জায়গা নিয়ে, ঝাঁকি হয়ে তো মারপিট হয়ে মারা মার্ডার হয়ে গেল। মার্ডার হয়ে বিহারের লোক মারলো, বিহারের লোক মার্ডার করে চলে গেল। আর বাবাকে ফাঁসি দিল, মিথ্যা মামলা জড়িয়ে করে দিল। বাবার নাম দিল, ভাই ভাই তো নাম দিয়ে দিল। ওর এক ছিল জিতেন মণ্ডল, ও মারা চলে গেল। বাবা একা আছে জেলখানাতে বর্তমান।
কতদিন আগে গন্ডগোল হয়েছে?
ঘটনা অষ্টাশি সালে, কেসটা হয়েছিল আট এগারো অষ্টাশি।
কত বছর হলো জেল খাটা?
জেলখানায় আমার আট বছর হলো,
আর আপনার বাবার বয়স কত?
বয়স একশো চার।
কিভাবে মুক্ত হলেন উনি?
মুক্ত সুপ্রিম কোর্ট থেকে মুক্ত করলো। হাইকোর্ট রিজেক্ট হয়ে গেলো, তিনবার হাইকোর্ট করলাম, হলো না। আগে অর্ডার করে আসলাম, এবার বেল পেলো। বেল পেয়ে আবার আমরা জানতে পারিনি, উকিলের চেপে রেখে দিয়েছিল কথাটা। তা আবার আমি বাবা ধরে নিয়ে চলে গেছে পুলিশ বাড়ি থেকে উঠিয়ে। তারপর আমরা সুপ্রিম কোর্ট করলাম, সুপ্রিম কোর্ট দুবার রিজেক্ট হলো, তারপরে বেল পেলো।
কবে বেরাবে আপনার বাবা?
তারপর আজকে বের হবে।
কেমন লাগছে এখন বাবা?
ভালো লাগছে।
মালদহ থেকে দেবসেনা রিপোর্ট, ANANDABARTA.